কাটা, তাহলে এখানে থাকে 11 প্লাস 5, 11 প্লাস 5টা আমরা এখানে আনবো। তো 11 প্লাস 5 আমরা যদি এখানে আনি, নিচে থাকে আমাদের কত? 2। তো আমাদের এই নিচে 2টা এটার স্কোয়ারের সাথে গুণ হয়ে 4 হয়ে যাবে। তো কিভাবে? এই যে 2, এই 2 এর সাথে এই 2 এর আমাদের এখানে গুণ হয়ে যাবে, অর্থাৎ 2 দুগুণে 4। ওকে, আমাদের এখানে তো এখানে আমাদের 4 হলো এবং 4 হওয়ার পরে এবং এখানে আমাদের 11 থেকে 5 বিয়োগ গেলে, 11 থেকে 5 বিয়োগ গেলে আমাদের হয় থাকে 6 এবং এর নিচে 4-এ 4, দুটো 4 থেকে একটা, এবং 11 আর 5-এ 16, এর নিচে 4-এ 4 হবে। এবং এখানে কাটাকাটি আমরা যদি করি, কাটাকাটি না করলে কি হবে, 6 দুটা গুণ করলে 6 6 36, এখানে আমরা 36টা লিখলাম। এবং 4 এখানে আমাদের আছে দুইটা, অর্থাৎ 4 4 4 16, 16টাও লিখলাম। এবং এখানে আমাদের 16 বাই 4 এটা আছে, অর্থাৎ নিচে 16 উপরে 16 কাটা যাবে। কাটা যাওয়ার পরে নিচে 4 উপরে 36, অর্থাৎ 4 নং 36, সুতরাং নির্ণয় মান হচ্ছে আমাদের 9। এখন গ অঙ্কটা খেয়াল করো, গ অঙ্কটা আমাদেরকে বলেছে যে এক্স এর এটার মান সমান এত দেখাও যে, তাহলে এটার জন্য আমাদের এই এক্স এটা লাগবে। ওকে, তাহলে আমরা লিখবো কি লিখবো, যে দেওয়া আছে x equal 3 plus root 5। এখন আমরা 1 বাই এক্স এর মান বের করব। তো এটা কিভাবে করি, এটাকে ব্যস্তকরণ করব, অর্থাৎ এই এক্সটা আমাদের নিচে চলে আসবে, 1 থাকবে উপরে, এখানে ঠিক সেম এই এক্স এর মানটা 3 প্লাস রুট 5 এটাও নিচে চলে আসবে, উপরে থাকবে আমাদের 1, এটাকে বলা হয় ব্যস্তকরণ। এখন এইখানে ব্যস্তকরণ করতে গিয়ে এটাকে আমরা একটা সূত্র কনভার্ট করব, a plus b into a minus b। A হচ্ছে 3, বি হচ্ছে 5, এ হচ্ছে 3, বি হচ্ছে 5, তাহলে a plus b into a minus b। তাহলে সূত্র মাফিক আমরা এখানে এটা করলাম, করার পরে এখানে এই রাশিটা আগে প্লাসের রয়েছে, এখন মাইনাসেরটা বাড়তি এসছে, এটাকে আমরা উপরেও নিয়ে যাব যাতে করে এটা বাড়তি না থাকে। এখন এখানে নিচে a plus b into a minus b এই সূত্র আমরা করেছি, যে কারণে আমাদের এখানে 3 whole square minus root 5 whole square হলো। এখন আসো, তো 3-এর উপর স্কোয়ার করলে 3 তিরিকা 9, রুটে আর স্কোয়ারে কাটা গিয়ে 5, আর এখানে 3 মাইনাস রুট 5, এইটা ঠিক যেমনি আছে এমনি বসে যাবে। তাহলে 9 থেকে 5 গেলে 8 থাকে কত 4, এটা 1 বাই এক্স এর মান হলো এত। এবং এই যে